বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের বেশ কিছু জায়গায় কিন্তু অত্যন্ত ভারী বর্ষণ হচ্ছে, যেটা কিন্তু আসলেই অতিরিক্ত ভারী বৃষ্টি ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। তো আশা করি সৃষ্টিকর্তা এই বৃষ্টি থেকে অচিরেই সবাইকে রক্ষা করবেন।
শুক্রবার জুম্মার নামাজ পড়তে যাওয়ার মধ্যে যেমন আনন্দ আছে, তেমনি শুক্রবার জুমার নামাজ পড়তে গেলে একটা অন্যরকম আনন্দ এবং একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। আপনাদেরও জানি এমনটাই হয়, মনটা ফ্রেশ ফ্রেশ লাগে। তো আপনাদের কেমন লাগে একটু জানাবেন যে শুক্রবার জুম্মার নামাজ বা প্রতি ওয়াক্তে যদি নামাজটা পড়া হয়, কেমন লাগে একটু জানাবেন।
চারিদিকে শুনশান, শুধু নীরবতা, ইমারত ধসে মারা গেছে মানবতা। সকাল বিকাল হয় মিসাইল হামলা, করবে তারা কোন দরবারে মামলা? কত যে মায়ের বুক হচ্ছে খালি, ইহুদিরা দেখে আর দেয় হাততালি। চারিদিকে বারুদ আর লাশের গন্ধ, বিশ্ব মুসলিম হয়ে আছে যেন আজ অন্ধ।